দেখেন এই যে সব ধরনের শাক পাওয়া যায়। দেখেন একবার টাটকা, দাম দেওয়া আছে।
একটু জায়গার ভিতরে সব কিছুই পাওয়া যায়, এখানে শাক সবজি সব কিছুই পাওয়া যায়। আপনারা আসলে আসতে পারেন, দামও খুবই কম। আসসালামু আলাইকুম, welcome to my new blog. আমি ইসলাম তানজিল মালয়েশিয়া থেকে। আজকে আপনাদের যেটা দেখাবো সেটা হলো মালয়েশিয়ার কাঁচা বাজার কীরকম এবং কোন মালের কত দাম এবং কোন শাকের কত দাম, কোন সবজির কত দাম, সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরাবো। তো আপনারা ভিডিও দেখতে থাকেন, আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজে ফলো করবেন। তো চলুন আমি আপনাদের ব্যাক ক্যামেরা থেকে আপনাদের দেখাইতেছি। Let's go.
Guys, দেখতেছেন আমরা কাঁচামরিচ
তো দেখতে পেয়েছেন এখানে সব ধরনের শাক পাওয়া যায়।
কলমি শাক,
এগুলো কলমি শাক, এটার কেজি হলো পাঁচ টাকা পঞ্চাশ পয়সা।
এটা দাম আসসালামু আলাইকুম তারপর এখানে আরো এখানে
আর এ সাইডে সব শাক সবজি পাওয়া যায়।
ডাঁটা শাক,
দেখেন এগুলো হলো ডাঁটা শাক, এর কেজি হলো পাঁচ টাকা নিরানব্বই পয়সা।
এটার দাম পাঁচ টাকা নিরানব্বই পয়সা। আর এখানে
আর এই সাইডে হলো পাতাকপির মতো এক শাক, দেখেন
যে পাতাকপি এটার দাম পাঁচ টাকা নিরানব্বই পয়সা।
এগুলো চার টাকা নিরানব্বই পয়সা কেজি।
টমেটোর দাম কত?
আর দেখেন এগুলো টমেটো, টমেটোর কেজি হলো চার টাকা নিরানব্বই পয়সা এক কেজি।
চার টাকা নিরানব্বই পয়সা। তারপরে দেখেন যে
আর এগুলো লেবু, আর দেখেন টাটকা, এর কেজি পড়বে ছয় টাকা নিরানব্বই পয়সা
লেবু, দাম ছয় টাকা নিরানব্বই পয়সা কেজি। তারপরে এটা টমেটো পাঁচ টাকা,
এক কেজি। আর এগুলো হলো কাঁচা কলা, দেখেন একবার টাটকা, কেজি ছয় টাকা নিরানব্বই পয়সা।
ছয় টাকা নিরানব্বই পয়সা। আর এই দেশেও যে যেটা
দেখেন মালয়েশিয়া মোচড়া বিক্রি করে, এর কেজি হলো দুই টাকা পঞ্চাশ পয়সা।
কেজি হলো
আর উপরে দেখতে পাচ্ছেন এগুলো লতি, নয় টাকা পঞ্চাশ পয়সা কেজি।
আর এগুলো দেখতেছেন দাম তিন টাকা নিরানব্বই পয়সা। আর এগুলো হচ্ছে শসা,
এগুলো হলো শসা, দেখেন মালয়েশিয়ায় শসার কেজি এক টাকা উনচল্লিশ পয়সা।
এক টাকা আর মিষ্টি লাউ, এখানে মিষ্টি লাউ দুই পদে আছে টাকা নব্বই পয়সা।
তারপরে আছে মিষ্টি লাউ, দেখেন দুই পদের মিষ্টি লাউ, এর কেজি চার টাকা নব্বই পয়সা।
ফল আছে, ফলটার নাম
আর এই একটা সবজি, কিন্তু সবজিটার নামটা আমি জানি না, এটার কেজি পড়বে আপনার চার টাকা উননব্বই পয়সা।
কচু, এটা পাঁচ টাকা,
তো দেখেন এগুলো হলো ছোট দেশি আলু, এর কেজি হলো তিন টাকা নিরানব্বই পয়সা।
তারপরে যে
আর এগুলো হলো গাটি, এটা কেজি পাঁচ টাকা উনপঞ্চাশ পয়সা।
আর এগুলো
আর এগুলো হলো ছোট কচু, এগুলোর দাম মোটামুটি চার টাকা নিরানব্বই পয়সা। এগুলো হলো নারকেল, এর কেজি হলো দুই টাকা পঞ্চাশ পয়সা। আর এগুলো হলো মিষ্টি কুমার।
ওই মাছ
আর এখন আপনারা দেখবেন যে সাজনা, এটার দাম এক টাকা নিরানব্বই পয়সা কেজি।
দেখেন একবার টাটকা কাঁচামরিচ, এটার কেজি সবচেয়ে দাম বেশি, কেজি হলো বারো টাকা নিরানব্বই পয়সা।
কাঁচামরিচের দাম কেজি এক কেজি বারো টাকা নিয়ে বারো টাকা
বিভিন্ন কাঁচামরিচ আছে, দেশি এবং হাইব্রিড। আর এগুলো হলো করলা, দেখেন একবার টাটকা,
এক কেজি আট টাকা উনপঞ্চাশ পয়সা করলার কেজি।
কেজি মোটামুটি।
আর এবার দেখুন যে লাল শাক,
তারপর দেখতে পাচ্ছেন যে
ডাটা কেজি দেখছেন না, এটা কেজি সাত টাকা নিরানব্বই পয়সা।
ডাঁটা শাক, কেজি ষাট টাকা নিরানব্বই পয়সা।
তারপর ওই যে বেগুন দেখেন,
আর দেখতে পাচ্ছেন বেগুন, দুই তিন পদের বেগুন,
দুই পদের বেগুন আছে, বড়, কেজি হলো সাত টাকা উনপঞ্চাশ।
এটা কেজি হলো ষাট টাকা উনপঞ্চাশ পয়সা।
আর এই যে গোল বেগুন, এটা
দেখেন এগুলো গোল বেগুন।
চার টাকা,
আর উপরে দেখতেছেন এই যে পুঁই শাক, পুঁই শাক কেজি চার টাকা পঞ্চাশ পয়সা,
কেজি হলো সাত টাকা উনপঞ্চাশ পয়সা। এখানে এখন বর্তমান শাক সবজি টাটকা, প্রতিদিনই এটা প্রতিদিন আসে।
একবার টাটকা ষাট টাকা উনপঞ্চাশ পয়সা। এই দোকানে আপনারা সব কিছু পাবেন, শাক সবজি একবারে টাটকা। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।